সবাইকে শুভেচ্ছা জানিয়ে Maasranga দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি কাজী রওশনারা সাকি। Desher অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। দেশে বন্যা কবলিত আঠারো জেলা, বিপদসীমার ওপরে দশ নদী, দুর্গত এলাকায় খাবার ও নিরাপদ পানির সংকট, তিস্তা মহাপরিকল্পনার দ্রুত বাস্তবায়ন দাবি। পেনশন স্কিমে অন্তর্ভুক্তি বাতিলের দাবিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি চলছে, quota বিরোধীরা আজও অবরোধ করেছে Desher বিভিন্ন সড়ক।
এত বড়
রিদিশা চকোফান বিস্কুট।
প্রিয় দর্শক, আমি নাবিলা থাকছি Maasranga টেলিভিশনে, আর আমার সাথে থাকছেন
আমি রাহিমা সুলতানা রীতা, বিউটি টিপস নিয়ে থাকছি।
আমি সালদিন থাকছি।
এবারে বিস্তারিত। বন্যার কবলে পড়েছে Desher আঠারো জেলার মানুষ। নদ নদীর পানি কিছুটা কমলেও দুর্ভোগ কমেনি বানভাসী মানুষের। বিপদসীমার ওপরে রয়েছে দশটি নদ নদীর পানি। Desher উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বন্যার পানিতে তলিয়ে যাওয়ায় বন্ধ আছে বহু শিক্ষা প্রতিষ্ঠান। খাবার ও নিরাপদ পানির সংকটের পাশাপাশি গবাদি পশুর খাবার নিয়ে সংকটে পড়েছেন কৃষক ও খামারিরা। Desk report.
নদী ও হাওরগুলো পানিতে পরিপূর্ণ থাকায় দীর্ঘস্থায়ী রূপ নিয়েছে সিলেটের বন্যা পরিস্থিতি। জেলার তেরোটি উপজেলায় এক হাজার একশো ষোলোটি গ্রামের প্রায় ছয় লাখ মানুষ পানিবন্দী। নেত্রকোনায় বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের প্রকোপ কমে যাওয়ায় নদ নদীর পানি কিছুটা কমেছে। তবে উদ্ধাখালী নদীর পানি আজও কলমাকান্দা পয়েন্টে বিপদসীমার উনত্রিশ সেন্টিমিটার উপরে রয়েছে। জামালপুরে যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে বিপদসীমার সাতাশি সেন্টিমিটার উপরে রয়েছে। সাত উপজেলার পঁয়ত্রিশটি ইউনিয়নের প্রায় দেড় লাখ মানুষ বন্যায় কবলিত। বন্ধ রয়েছে দুর্গত এলাকার দেড় শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান। ভেঙে গেছে দেওয়ানগঞ্জ ও ইসলামপুর উপজেলার অনেক কাঁচা পাকা রাস্তা।
অসাই চতুমেরে পানি চিড়ে মুড়ি নিয়ে এলাম, পোলা মানে খিলে মু এখন উপরে স্বামী নাই, বেড়া নাই, হানা কি কম।
বন্যায় টিউবওয়েল তলায় গেছে, বিশুদ্ধ পানির প্রয়োজন।
সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হাট পয়েন্ট এলাকায় বিপদসীমার একষট্টি সেন্টিমিটার এবং কাজীপুরের মেঘাই পয়েন্টে ছাপ্পান্ন সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফুলজোর, ইছামতি, করতোয়া নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। জেলার পাঁচ উপজেলার চৌত্রিশটি ইউনিয়নের দুইশো আট গ্রামের নব্বই হাজার মানুষ পানিবন্দী রয়েছে।
চহি টহি তলায় গেছে, এই ব্যাগ জিনিসপাতি ভিজে শেষ, এখন নিজে করে থাকারই মানে যে জুলুম।
না, রাইতে থেকে খাওয়া দাওয়া নাই, রান্না বাড়ি নাই, এই পানি নিয়ে এখন পর্যন্ত না খাই আসছি।
কুড়িগ্রাম জেলার সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। নাগেশ্বরী উপজেলার মিয়াপাড়া এলাকার পুরাতন বেড়িবাঁধটির দুটি স্থানে ভাঙনে পৌর এলাকায় পানি ঢুকছে।
গরু বা ছাগল ভেড়া মানুষজন সবগুলাই একটা ঘরের মধ্যে আসি, এই ঘরটা আজকে ডুবে গেল।
আমাদের অনেক কষ্ট হইতেছে, রাস্তাঘাট তলিয়ে গেছে, আবার বাড়ি তলিয়ে গেছে।
বন্যার কারণে গাইবান্ধার একশো পঁয়ষট্টিটি চরাঞ্চলের পঁচানব্বইটি স্কুল বন্ধ আছে। গরু ছাগল নিয়ে গাদাগাদি করে একসাথে বাস করছে মানুষ। প্রবল স্রোতের কারণে চরাঞ্চলে দেখা দিয়েছে ব্যাপক নদী ভাঙন। Sajib Sadiq, Maasranga news desk.
Sirajganj থেকে কিছুক্ষণ আগে বন্যা পরিস্থিতি জানিয়েছেন প্রতিনিধি মাহমুদুর রহমান উজ্জ্বল।
কাল সন্ধ্যা থেকে কিন্তু সিরাজগঞ্জের যমুনা নদীতে এখন পর্যন্ত আর পানি বৃদ্ধি না পেলেও বিপদসীমার একষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে কিন্তু মাঝারি মানের বন্যায় ইতিমধ্যে সিরাজগঞ্জের কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুর উপজেলার চৌত্রিশটি ইউনিয়নের প্রায় চব্বিশ হাজারের উপরের পরিবার, প্রায় নব্বই হাজার মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে আগামী কাল থেকে পানি যদি বৃষ্টির সম্ভাবনা না থাকে, আকাশে যেহেতু সূর্য উঠেছে, মেঘের কোনো সম্ভাবনা নাই, সেই ক্ষেত্রে আগামী কাল থেকে যমুনার পানি কমতে থাকবে। আর যমুনার পানির বৃদ্ধির সাথে সাথে কিন্তু সিরাজগঞ্জের বেশ কিছু এলাকায় ভাঙন শুরু হয়েছে।
গেল কয়েকদিনের ভারী বর্ষণে বান্দরবানের রুমায় পাহাড় ধসে চার ঘন্টা বন্ধ ছিল বান্দরবান রুমা সড়ক যোগাযোগ। টানা বৃষ্টিপাতে দুপুরের দিকে রুমা বান্দরবান সড়কের দলিয়ানপাড়া ও খুমিপাড়া এলাকায় পাহাড় ধসে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরে সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে মাটি সরিয়ে দিলে চার ঘন্টা পর যানবাহন চলাচল শুরু হয়। তবে সড়কের বিভিন্ন পয়েন্টে মাটি জমে আছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। গত চব্বিশ ঘন্টায় জেলায় একশো আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে টানা বৃষ্টিতে দিনাজপুরের হিলিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে কলেজ সহ আশেপাশের এলাকায়। তিস্তা মহাপরিকল্পনার দ্রুত বাস্তবায়ন চান নদী পাড়ের বাসিন্দারা। এ পরিকল্পনা বাস্তবায়ন সহ ছয় দফা দাবিতে তিস্তা পাড়ে সমাবেশ করেছে নদী বাঁচাও তিস্তা বাঁচাও সংগ্রাম পরিষদ। রংপুর থেকে ফুয়াদ হাসানের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
এমন ভয়ঙ্কর রূপ প্রায় দেখতে হয় তিস্তাপাড়ের বাসিন্দাদের। উজানে ভারী বৃষ্টি হলেই দুশ্চিন্তায় পড়েন নদীপাড়ের মানুষ। ভারতের গজলডোবা বাঁধ খুলে দিলেই তিস্তার Bangladesh অংশে দুই কুল ছাপিয়ে পানি ঢুকে পড়ে লোকালয়ে। পানিবন্দী হয়ে পড়েন লাখ লাখ মানুষ। নষ্ট হয় জমির ফসল, ভেসে যায় মাছের ঘের, ক্ষতি হয় কোটি কোটি টাকা।
কিন্তু কেন এমন হচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন, উজানে বাঁধের কারণে পলি জমে নাব্য হারিয়েছে নদী, পাল্টে যাচ্ছে গতিপথ, বাড়ছে বন্যা, ভাঙনের ক্ষয়ক্ষতি ও ঘর হারানো মানুষের সংখ্যা। এতে দুর্ভোগের সীমা নেই নদীপাড়ের মানুষের।
আমাদের জমি ছিল পঞ্চাশ জন, পঞ্চাশ জনের মধ্যে আজ আমরা সব হেরেছি, হেরেছি, সব কিছুই গেছে, আর বাস্তবিটা পর্যন্ত নাই।
এই নদী ভাঙ্গা ভাঙ্গা জমা জমি নাই, কত মরুভূমির মতো আমরা পড়ে আছি মানুষের জমি।
নদী ভাঙ্গে আমরা নৈরাশ হয়ে গেছি, নৈরাশ হয়ে আমাদের ভিটা বাড়ি কিচ্ছু নাই, আমরা দেশে বিদেশে যা অবস্থান করে আছি।
এই তিস্তা নদীর ভাঙনে আমাদের বাড়ি করার জায়গা নাই, আমরা কোথায় বাড়ি ঘর করব সেই চিন্তা ভাবনায়। এই জন্য আমরা চাচ্ছি যে নদী খনন এবং নদী ভাঙন থেকে রক্ষা চাচ্ছি।
ওনাদের কাছে মন্দিরের কাছে আমার আবেদন যেন এই চব্বিশ সালের মধ্যে যেন তিস্তা নদী খনন করে আমাদের জমিগুলো ভাসলে অনেক আমাদের উপকার হয়।
তিস্তাপাড়ের প্রায় দুই কোটি মানুষকে বাঁচাতে তিস্তা মহাপরিকল্পনা হাতে নিয়েছে সরকার। আলাদাভাবে এই পরিকল্পনা বাস্তবায়নে অংশীদার হতে চায় পরাশক্তিধর রাষ্ট্র ভারত ও চীন। এখন সরকারের সিদ্ধান্ত গ্রহণের উপর নির্ভর করছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের পরবর্তী পদক্ষেপ। তবে দ্রুত এই মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ ছয় দফা দাবিতে সমাবেশ করেছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। এ সময় বক্তারা ভূ রাজনীতির শিকার না হয়ে নিজেদের অর্থায়নে এই মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানান।
আমরা চীন বুঝি না, ভারত বুঝি না, আমরা এই অল্প টাকা নিজস্ব অর্থায়নে আমরা করতে চাই। অর্থের যোগান আমরা তিস্তাবাসী সাহায্য করব, অর্থের যোগান যারা বন্ধু রাষ্ট্র আছে তারা যদি সহায়তা করে আমরা নেব। অর্থের যোগান কেউ যদি স্বল্প সুদে ঋণ দেয় আমরা সেই ঋণ নেব।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে দুই কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন হবে এবং জাতীয় অর্থনীতিতে এর একটা বিশাল প্রভাব পড়বে। তো এর চেয়ে গুরুত্বপূর্ণ প্রজেক্ট কি হতে পারে?
উনিশশো তিরাশি সালের জুলাইয়ে Bangladesh ও ভারতের মধ্যে মন্ত্রী পর্যায়ের বৈঠকে তিস্তা নদীর পানি বন্টন চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী তিস্তার শতকরা ছত্রিশ শতাংশ পানি পাবে Bangladesh, ভারত পাবে উনচল্লিশ শতাংশ, বাকি পঁচিশ শতাংশ পানি নদীতে সংরক্ষিত রাখা হবে। কিন্তু কিভাবে এই পানি ভাগাভাগি হবে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না। Maasranga news desk.
এবার একটা বিরতি, ফিরে এসে আরও খবরের সাথে যা থাকছে। ডেঙ্গুর উচ্চ ঝুঁকিতে চট্টগ্রাম মহানগরী, এডিস মশার সম্ভাব্য প্রজনন স্থল চিহ্নিত করে ধ্বংসের পরামর্শ বিশেষজ্ঞদের।
ইয়োগা নিয়ে।
আর সবার সাথে এক ঝাঁক তারকা অতিথি নিয়ে আমরা থাকছি স্যান্ডেলিনার রূপকথায়।
স্যান্ডালিনা রূপকথা শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে। নিবেদক স্যান্ডালিনা। স্যান্ডালিনা নিবেদিত ধারাবাহিক নাটক
কন্যার ডাকর ডাকর চোখ।
আমাদের এলাকার লোকজন বড্ড বেয়াদব বনে যাচ্ছে।
এগারো বছর ইতালিতে ছিলাম, বিয়ে করার জন্য আসছি, বিয়ে করে বউ নিয়ে চলে যাব।
এই লিপস্টিকটা একটু
আমি আবার সাঁতার জানি না।
সাঁতার না জানলে নৌকায় উঠছেন কেন?
সাত করে জমিদারের পোলার লাগে প্রেম করছে।
বেডরুমে যাওয়ার জন্যই তো এসেছি।
এ তো ফর্মালিটি করে কথা কসকে।
তুমি না আমার সাথে ডাকাইতের মতো ব্যবহার করতেছো।
তুমি যদি ওই ছোট লোক পরিবারে বিয়ে করতে চাও তাহলে তোমাকে এই বাড়ি ছাড়তে হবে।
ছোট মানুষ।
তোমার কি আমারে পছন্দ হয়েছে?
জি। বিয়ে করবেন কবে?
ধারাবাহিক নাটক উড়াল পঙ্খী রবি থেকে বৃহস্পতিবার রাত আটটা চল্লিশ মিনিটে। নিবেদক স্যান্ডালিনা।
আমি সিথি সাহা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত সিথির অতিথি অনুষ্ঠানে।
বিশেষ সঙ্গীত আয়োজন সিথির অতিথি শনিবার রাত দশটা তিরিশ মিনিটে। নিবেদক মেরিল মিল্ক সোপ বার।
আমি তোমার সঙ্গে।
পরম্পরায় আমরা দুজন দুই প্রজন্মের শিল্পীকে আমন্ত্রণ জানাই।
সেই ভালো সেই ভালো।
আমরা যদি পঞ্চকবির গান গাইড হিসেবে না নেই, Bangla গান তার পথ হারাতে বাধ্য।
আসলো যখন ফুলের
পরম্পরায় Bangla গান কেমন ছিল সেই ভাবনাগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই।
আমি দেখব যে আমার মূল ধারাটা ঠিক আছে কিনা।
বৈশাখী মেঘের কাছে
যেখানে
বিশেষ সঙ্গীতানুষ্ঠান পরম্পরা প্রতি সোমবার রাত দশটা তিরিশ মিনিটে।
বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি সম্পর্কে জানিয়েছেন সাভার প্রতিনিধি সৈয়দ হাসিব।
এই মুহূর্তে রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজকে পঞ্চম দিনের মতো চলছে আন্দোলন। শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীরা সকলে কিন্তু একটি আন্দোলন চালিয়ে যাচ্ছেন। অর্থ মন্ত্রণালয় কিন্তু জারিকৃত একটি যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে পেনশন কাঠামো নিয়ে, সেই পেনশন কাঠামো প্রথাটা বাতিলের দাবিতে কিন্তু এই কর্মচারী কর্মকর্তারা তারা প্রথমে কিন্তু অর্ধ দিবস, পরবর্তীতে তারা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছে। বর্তমানে তারা লাগাতার তারা ধর্মঘটের ডাক দিয়েছে, তারা সকল প্রকার কার্যক্রম বন্ধ করে দিয়েছে এবং এই ধর্মঘট তারা ততদিন পর্যন্ত চালিয়ে যাবেন যতদিন পর্যন্ত তাদের এই দাবি মেনে নেওয়া নেওয়া হবে। এবং শিক্ষকদেরকে শিক্ষকরা যেমনটি জানিয়েছেন যে তাদের এই অভিন্ন একটি পেনশন কাঠামো তাদের জন্য স্কিম চালু করতে হবে এবং সেই সাথে আগের যেই পেনশন স্কিম যেটা ঘোষণা করা হয়েছে সেটিকে বাতিলের দাবিতে এই ধরনের আন্দোলন চলছে। এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ।
সরকারি চাকুরিতে quota পদ্ধতি বাতিল, মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দাবিতে আজ দেশের বিভিন্ন স্থানে মহাসড়ক অবরোধ করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
Bangla ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে সকাল এগারোটার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল নিয়ে তারা ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান নেয়। বেলা একটার দিকে তারা মহাসড়ক থেকে সরে যান।
আমরা কখনোই বলিনি quota প্রথা বাতিল যাক, আমরা বলেছি এই বৈষম্য যাতে না থাকুক। যে দেশের সংবিধানের অনুচ্ছেদের আঠারো আঠাইশের চার এবং উনত্রিশের এক অনুযায়ী বলা হয় যে quota প্রথার ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য থাকবে না এবং শুধুমাত্র অনগ্রসর জাতিকে ওঠানোর জন্য যে quota ছিল সেই quota আজকে কিভাবে মুক্তিযুদ্ধের তেপ্পান্ন বছর পরও মুক্তিযোদ্ধাদের জন্য বসায় রাখে।
মুক্তিযোদ্ধাদের আমরা যথেষ্ট সম্মান করি, যথেষ্ট ভালোবাসি, কিন্তু তাদের যে অযৌক্তিক দাবি, তাদের মুক্তিযোদ্ধা quota, এই মুক্তিযোদ্ধা কোটার কারণে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের নিজের জায়গা থেকে সরে যাচ্ছি। আমাদের স্বপ্নগুলো ধুলিসাৎ হয়ে মাটির সাথে লেপটে যাচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে চার দফা দাবি, কোটার যৌক্তিক সংস্কারের দাবি, এই দাবিতে আমরা আজকে সড়ক অবরোধ করেছি এগারোটা থেকে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। আমরা এই কঠোর কর্মসূচিতে গিয়েছি কারণ আমরা মনে করছি বর্তমানে যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তারা কোটার ব্যাপারটায় কোনো প্রকার সিদ্ধান্ত নিচ্ছেন না, তারা বিষয়টা ঝুলিয়ে রাখছেন। আমরা জানি যে আপিল বিভাগে শুনানি হওয়ার কথা, সেই শুনানি পিছিয়ে গেল এবং সরকারের কাছ থেকে নতুন আরেকটি পরিপত্র, যে পরিপত্রে কোনো আইনি সমস্যা থাকবে না, যেটা আসলে আদালত আসলে স্থগিত করবে না, এরকম কোনো পরিপত্র নতুন করে জারি করার, কমিশন গঠন করার কোনো প্রকার পদক্ষেপ আমরা নিতে দেখিনি। তাই যেহেতু দেশের নির্বাহী এবং বিচার বিভাগ থেকে আমরা কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না, তাই আমরা কঠোর অবস্থানে গিয়েছি। আমরা জানিয়ে দিতে চাই যে অবিলম্বে quota ব্যবস্থা যৌক্তিক সংস্কার করার পদক্ষেপ নিতে হবে।
কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকাল এগারোটা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে মহাসড়কে এই কর্মসূচি পালন করে। দুই ঘন্টা অবরোধ শেষে দুপুর দেড়টার দিকে শিক্ষার্থীরা ক্যাম্পাসের ভেতর চলে যান। এ সময় কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের দুই পাশে প্রায় তিন কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। এতে দুর্ভোগ পোহান যাত্রীরা। বৈষম্যমূলক quota সংস্কার ও দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে দিনাজপুরে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও একই দাবিতে বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ করে। বরিশালে quota পদ্ধতি বাতিলের দাবিতে বেলা বারোটায় বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে ভোগান্তিতে পড়েন ওই মহাসড়ক ব্যবহারকারীরা। রওশন জাহান মিষ্টি, Maasranga news desk.
এবারে চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। ঢাকার পর এবার এডিস মশার ঘনত্ব সবচেয়ে বেশি চট্টগ্রামে। কীটতত্ত্ববিদদের মাঠ জরিপে মিলেছে এমন তথ্য। ফলে ডেঙ্গুর উচ্চ ঝুঁকিতে রয়েছে বন্দরনগরী চট্টগ্রাম। আব্দুল্লাহ রাকিবের report, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দে।
ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর রেকর্ডের বছর ছিল দুই হাজার তেইশ সাল। সে বছর সারা দেশে ডেঙ্গুতে মৃত্যু হয় এক হাজার সাতশো পাঁচ জনের। এর মধ্যে চট্টগ্রাম নগরী ও জেলায় প্রাণ যায় একশো সাত জনের, আর ডেঙ্গু আক্রান্ত হন চোদ্দ হাজার সাতাশি জন। এমন বাস্তবতায় সম্প্রতি এক মাঠ জরিপের তথ্য বলছে, ঢাকার পরে এডিস মশার ঘনত্ব বেশি চট্টগ্রাম নগরীতে। দেশের কয়েকটি জেলায় গত এপ্রিল মাসে বর্ষা পূর্ববর্তী মাঠ পর্যায়ে জরিপ চালিয়ে এমন তথ্য পেয়েছেন কীটতত্ত্ববিদরা। তাদের পর্যবেক্ষণে উঠে এসেছে, জলাবদ্ধতায় আটকে থাকা পানি, বিভিন্ন ড্রাম, পাত্র, গাছের গর্তে পাওয়া গেছে এডিস মশার লার্ভা। সচেতন না হলে গতবারের চেয়ে এবার চট্টগ্রামে ডেঙ্গুর ভয়াবহতা আরও প্রকট হওয়ার শঙ্কা।
এডিস মশার ঘনত্ব, তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত এবং ডেঙ্গু রোগীর সংখ্যা, এই কয়েকটি প্যারামিটারকে মিলিয়ে আমরা ডেঙ্গুর যে ফরকাস্টিং মডেলটি তৈরি করি, সেখানে দেখতে পাচ্ছি যে আমরা যদি সঠিক সময়ে এখনই এডিস মশাকে নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে এবছর চিটাগাংয়ে ডেঙ্গু রোগীর সংখ্যা বেশি হবে।
একই শঙ্কার কথা বলছেন চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়। ডেঙ্গু প্রতিরোধে তাই বাড়তি নজর দেওয়ার তাগিদ তাদের।
চট্টগ্রামে প্রায় চোদ্দ হাজারের বেশি ছিল এবং ডেথ ছিল অনেক, একশোর উপরে। তো এইটার ওইগুলি এগুলির অর্থই হচ্ছে আপনার এবছর একইভাবে ডেঙ্গু বেশি হতে পারে গত বছরের তুলনায়।
নগরীতে মশক নিয়ন্ত্রণে কাজ করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। বছর জুড়ে তাদের ওষুধ ছিটানোর কথা থাকলেও তা নিয়ে নগরবাসীর রয়েছে নানা অভিযোগ। যদিও কর্তৃপক্ষ বলছে এবার প্রস্তুতি আছে তাদের।
যথেষ্ট প্রস্তুতি আমরা নিয়েছি, আমাদের পর্যাপ্ত ওষুধের মজুদ আমাদের আছে এবং আমরা সকল ড্রেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি। পাশাপাশি আমরা সচেতনামূলক আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি, বিভিন্ন স্কুল কলেজেও আমরা সচেতনতা কার্যক্রম চালাচ্ছি।
এদিকে ডেঙ্গু চিকিৎসায় সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। মজুদ রয়েছে ডেঙ্গু পরীক্ষার পর্যাপ্ত কিট।
কিটের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণ কিট আমরা স্বাস্থ্য অধিদপ্তর থেকে পেয়েছি এবং স্বাস্থ্য অধিদপ্তর গতকাল আমাকে ফোন করেছেন, যত কিট লাগে আমাদেরকে সরবরাহ করবে, এটা কোনো কমতি নেই।
এবছর জানুয়ারি থেকে ছয় জুলাই পর্যন্ত চট্টগ্রামে ডেঙ্গু আক্রান্ত হয়েছে দুইশো ছত্রিশ জন আর মারা গেছে তিনজন। আব্দুল্লাহ রাকিব, Maasranga সংবাদ, চট্টগ্রাম।
ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশের ওপর হামলার ঘটনায় করা মামলা সহ নয় মামলার আলোচিত আসামি খোকন খন্দকারকে গ্রেফতার করেছে পুলিশ। ভোরে অভিযান চালিয়ে সদর উপজেলার ঘাটুরা এলাকা থেকে তাকে আটক করে পুলিশ। খোকন খন্দকার ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার ঘাটুরা গ্রামের মৃত আবরু খন্দকারের ছেলে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসেন জানিয়েছেন, খোকনের বিরুদ্ধে ডাকাতি, চাঁদাবাজি, মারামারি ও পুলিশের ওপর হামলার ঘটনায় মোট নয়টি মামলা রয়েছে। বান্দরবানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় জিতেছে বাইশারী উচ্চ বিদ্যালয় ও কলেজ ফুটবল দল। গতকাল বিকেলে জেলা সদর স্টেডিয়ামে রোয়াংছড়ি কলেজ ফুটবল দলকে এক শূন্য গোলে হারায় তারা। এর আগে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুর্নামেন্টের উদ্বোধন করেন বান্দরবানের জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন। এ সময় জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। টুর্নামেন্টে জেলার সাতটি উপজেলার বিভিন্ন কলেজের বারোটি ফুটবল দল অংশ নিচ্ছে। আগামী চৌঠা জুলাই অনুষ্ঠিত হবে ফাইনাল। আরও একটি বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে। রাজবাড়ীতে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে বিশ টাকা পর্যন্ত, অজুহাত সরবরাহ কম। হিলিতে কাঁচামরিচের দাম কমে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা KG।
Walton smart fridge business report রবি থেকে বৃহস্পতিবার রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। নিবেদক Walton smart fridge. Meril milk soap bar নিবেদিত তোমায় গান শোনাবো।
তোমায় গান শোনাবো।
তাই তো আমায়
নতুন বছরের শুভেচ্ছা সকল দর্শক শ্রোতাদের। আমি অদিতি মহসিন আসছি তোমায় গান শোনাবো অনুষ্ঠানে।
তোমায় গান শোনাবো শুক্রবার রাত এগারোটা তিরিশ মিনিটে। নিবেদক মেরিল মিল্ক সোপ বার।
আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। সরবরাহ কমের অজুহাতে রাজবাড়ীতে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে বিশ টাকা পর্যন্ত। তবে দিনাজপুরের হিলিতে কমেছে কাঁচামরিচের দাম। রাজবাড়ীতে গত কয়েকদিন ধরে পেঁয়াজের বাজার ঊর্ধ্বমুখী। প্রকারভেদে কেজিতে দেশি পেঁয়াজের দাম বেড়েছে বিশ টাকা পর্যন্ত। তিন দিন আগে যে পেঁয়াজ বিক্রি হয়েছে আশি টাকা থেকে পঁচাশি টাকা কেজি, তা আজ পনেরো থেকে বিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো টাকায়। এদিকে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে কাঁচামরিচ আমদানি বাড়ায় একদিনের ব্যবধানে কেজিতে দাম কমেছে দশ থেকে পনেরো টাকা। একদিন আগেও প্রতি কেজি কাঁচামরিচ একশো ষাট থেকে একশো সত্তর টাকা বিক্রি হলেও আজ তা বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। নরসিংদীর শিবপুরে প্রকাশ্যে এক সবজি বিক্রেতাকে কুপিয়ে হত্যা করেছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। দুপুরে শিবপুর উপজেলা সদর রোডে এই ঘটনা ঘটে। নিহত মারুফ শিবপুর উপজেলার সৈয়দনগর গ্রামের মৃত মোশাররফ হোসেনের ছেলে। তিনি পেশায় একজন সবজি বিক্রেতা ছিলেন। পুলিশ এবং নিহতের পরিবারের সদস্যরা জানান, মারুফকে শিবপুরের সদর রোডের একটি বাড়িতে আটকে রাখে সৈকতের নেতৃত্বে একটি কিশোর গ্যাংয়ের সদস্যরা। তাকে বাঁচাতে পার্শ্ববর্তী ব্যাংক থেকে ছুটে আসেন তার বোন বৃষ্টি আক্তার। তার সামনেই ভাইকে কুপিয়ে হত্যা করে তারা। এ সময় বৃষ্টির কাছ থেকে তার বাবার পেনশনের তোলা চার লক্ষ টাকাও ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ।
সন্ত্রাসীদের গুলিতে খুলনা ও মুন্সিগঞ্জ দুই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নিহত হয়েছেন। এরা হলেন খুলনার ডুমুরিয়া উপজেলার শরফপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম, অপরজন মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সুমন হালদার। পুলিশ ও স্থানীয়রা জানান, ইউপি চেয়ারম্যান রবি আওয়ামী লীগের কর্মী সভা শেষে রাতে মোটরসাইকেলে খুলনা নগরীর বাড়িতে ফিরছিলেন। খুলনা সাতক্ষীরা মহাসড়কের গুটুদিয়া এলাকায় পৌঁছালে দুই থেকে তিন জনের একদল সন্ত্রাসী তাকে লক্ষ্য করে গুলি চালায়। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার আলহাজ ওয়াহেদ আলী দেওয়ান উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি পদ নিয়ে নির্বাচনকে কেন্দ্র করে দুপুরে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুমন হালদারকে গুলি করে হত্যা করা হয়েছে। পটুয়াখালীর বাউফলে আলোচিত কলেজ ছাত্রী গণধর্ষণ মামলার প্রধান আসামি মোহাম্মদ বাবু মৃধা ওরফে পিস্তল বাবুকে ঢাকা থেকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল বিকেল পাঁচটার দিকে ঢাকার কদমতলী থানার সুফিয়া হাসপাতালের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, গত মাসে পটুয়াখালীতে একাদশ শ্রেণীর একজন শিক্ষার্থীকে ধর্ষণ করে নূর মোহাম্মদ বাবু মৃধা এবং তার সহযোগী সুমন সে ঘটনার ভিডিও ধারণ করে। এ কাজে সহযোগিতা করে অজ্ঞাত আরও দুইজন। পরে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে টাকাও আদায় করে তারা। পল্লী বিদ্যুতায়ন বোর্ডে দুর্নীতি বন্ধ, বেতন বৈষম্য দূর, অভিন্ন চাকরি বিধি তৈরি ও চুক্তিভিত্তিক কর্মীদের চাকরি স্থায়ীকরণের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন দেশের বিভিন্ন এলাকার পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা। টানা কর্মবিরতির সপ্তম দিনে সকালে পাবনা জেলার চাটমোহর সমিতির প্রধান কার্যালয় চত্বরে মানববন্ধন ও প্রতিবাদ সভায় পাঁচ শতাধিক কর্মকর্তা কর্মচারী এসব দাবির বিপক্ষে অবস্থান নেওয়া কর্মকর্তাদের কুশপুত্তলিকা দাহ করেন। নরসিংদীর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের কার্যালয়ের সামনে কর্মবিরতি কর্মসূচি পালন করা হয়। ব্রাহ্মণবাড়িয়া ও দিনাজপুরের হিলিতেও একই কর্মসূচি পালিত হয়েছে। গাইবান্ধায় সড়ক দুর্ঘটনায় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নাফিস শাহরিয়ার আকাশের মৃত্যুর জন্য দায়ী বাস চালক ও হেলপারের গ্রেফতার এবং শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। দুপুরে জেলা পাবলিক লাইব্রেরির সামনে গাইবান্ধাবাসীর আয়োজনে মানববন্ধনে অংশ নেন নাফিসের সহপাঠী ও এলাকাবাসী সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। গত দোসরা জুলাই রাতে গাইবান্ধার হেলিপ্যাডের সামনে বাস নিয়ন্ত্রণ হারিয়ে শিক্ষার্থী নাফিসকে চাপা দেয়। মানিকগঞ্জে হঠাৎ করেই বেড়েছে পাগলা কুকুর, বিড়াল ও শিয়ালের আক্রমণ। সকালে মানিকগঞ্জ পৌর এলাকার উত্তর সেওতা ও পশ্চিম সেওতা এলাকায় একটি পাগলা কুকুরের আক্রমণে আঠারো জন আক্রান্ত হন। সব মিলিয়ে আজ একদিনেই এসব প্রাণীর আক্রমণের শিকার হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছে অন্তত সত্তর জন। একদিনে এত মানুষ আক্রমণের শিকার হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে জেলায়।
সাতক্ষীরা সদর উপজেলার ভোমরা সীমান্তের লক্ষ্মীদারি এলাকা থেকে এক স্বর্ণ চোরা কারবারিকে গ্রেফতার করেছে বিজিবি। ভারতের স্বর্ণ পাচার হবে এমন তথ্যের ভিত্তিতে হাবিলদার মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে সকাল সাড়ে সাতটায় লক্ষ্মীদারি গ্রামের শহীদুল ইসলামের ছেলে মাসুদ রানাকে আটক করে বিজিবি। তার কাছ থেকে উদ্ধার করা স্বর্ণের ওজন এক কেজি সাতষট্টি গ্রাম। নানা আয়োজনে গাজীপুর, পটুয়াখালী, বান্দরবানে রথযাত্রা উৎসব উদযাপিত হয়েছে। সকালে গাজীপুর শহরের রথ খোলায় রথ টানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে রথযাত্রা শুরু হয়। প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। বৈদিক যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে সাত দিনের উৎসব শুরু হয়েছে পটুয়াখালীতে। এ সময় দেশ ও জাতির শান্তি ও কল্যাণ কামনায় প্রার্থনা হয়। দিনব্যাপী হরিনাম কীর্তন, বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় গীতা পাঠ ও মহাপ্রসাদ বিতরণ সহ নানা আয়োজন চলে বান্দরবানে। ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ ষষ্ঠ বর্ষে বরিশাল বিভাগের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে। বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে ইস্পাহানি মির্জাপুরের উদ্যোগে পরিকল্পনা ও পৃষ্ঠপোষকতায় Bangla ভাষা নিয়ে মেধাভিত্তিক T V reality show Ispahani Mirzapur বাংলাবিদ প্রতিযোগিতায় বরিশাল বিভাগের বাছাই পর্বে সহস্রাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। প্রাথমিক বাছাই পর্ব শেষে মূল পর্বে ঢাকায় যাওয়ার সুযোগ পেয়েছে বরিশাল বিভাগের সেরা পাঁচ বাংলাবিদ। প্রতিযোগিতা শেষে নির্বাচিতদের হাতে পুরস্কার তুলে দেন ইস্পাহানি লিমিটেডের উইং ম্যানেজার মোহাম্মদ এমদাদুল ইসলাম। Maasranga দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। দেশে বন্যা কবলিত আঠারো জেলা, বিপদসীমার উপরে দশ নদী, দুর্গত এলাকায় খাবার ও নিরাপদ পানির সংকট, তিস্তা মহাপরিকল্পনার দ্রুত বাস্তবায়ন দাবি। পেনশন স্কিমে অন্তর্ভুক্তি বাতিলের দাবিতে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি চলছে, quota বিরোধীরা আজও অবরোধ করেছে দেশের বিভিন্ন সড়ক। ডেঙ্গুর উচ্চ ঝুঁকিতে চট্টগ্রাম মহানগরী এডিস মশার সম্ভাব্য প্রজনন স্থল চিহ্নিত করে ধ্বংসের পরামর্শ বিশেষজ্ঞদের। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল।